সকাল থেকে সারাটা দিন বলেছি আমি বৌভাতে যাব না, কিন্তু যাওয়ার 5 মিনিট আগে আমার খুব ইচ্ছে হয়েছে যে সবাই যাচ্ছে, আমিও যাব বৌভাতে।
সবাই
মোটামুটি রেডি হয়ে গেছে, গাড়ি ছাড়তে আর আধ ঘন্টা বাকি। তখনই আমি ভাবলাম যে আজকের আমি বিয়ে বাড়িতে যাব, কারণ বিয়ে বাড়িটা সবসময় পড়ে না, ঠান্ডা কিন্তু সবসময় পড়ে, আর ঠান্ডাকালে ঠান্ডা হওয়াটাই স্বাভাবিক।
এই শাড়িটা
আমি মাত্র 2-3 বার মনে হয় পরেছি, আর আলমারি খোলার সাথে সাথে আমি এই শাড়িটাই পেয়েছি, তাই ভাবলাম এই শাড়িটাই পরে যাই।
যদিও
ভেবেছিলাম একটা ভালো শাড়ি পরে যাব, যেহেতু মেয়েকে নিয়ে আমি আজকের একাই যাচ্ছি, মানে মাও যাচ্ছে শাশুড়ি তার সাথে, কারণ বেশিরভাগ টাইমটা বাচ্চাটাকে আমাকেই সামলাতে হবে, যেহেতু তোমাদের দাদা ভাই যাচ্ছে না, তো সেই জন্য আর ভালো শাড়ি পরলাম না, মোটামুটি একটা এভারেজের ওপরে পরলাম।
কারণ বাই the
তোমরা কি শাড়িটার নাম জানো? জেনে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।
মেয়ের বাড়ি
থেকে 10 মিনিটের দূরত্ব ছেলেদের বাড়ি, তো সেখান থেকে আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতেই যাচ্ছিলাম, কিন্তু আমার যেহেতু ছোট বেবি ছিল বলে আমি গাড়িতে করে গিয়েছিলাম।
সেখানে
গিয়ে ভেবেছিলাম খুব জমিয়ে স্টার্টার খাবো, কিন্তু এত পরিমাণে ভিড় আমরা তো খেতেই পারিনি, ইনফ্যাক্ট ঢুকতেও পারিনি। আমার শাশুড়ি যা হোক করে ঢুকলো, প্লেটের মতন এনেছিল, তো দুজনে মিলে খেয়েছিলাম।
এক
দেন খাবার দাবার খেয়ে কমপ্লিট করে আবার বাড়িতে এসেছি রাত 2:30টার সময়।